ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং তং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, সাতই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, পঁচিশে মাঘ শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করছে। রোহিণী নক্ষত্র দিয়ে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে কমেন্ট লিখতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পজিটিভ ঊর্জা তৈরি করবেন, ভালো হবে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন। আজকের দিনটা আনুষঙ্গিক জামা কাপড়, ফুল, ফল, শাকসবজি এবং সূক্ষ্ম অলঙ্কার শিল্প ও গয়না শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রেও শুভ ফল পাবেন। ভ্রমণ এবং পর্যটনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে আপনার ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু ছটা চল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে আমি বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, চারা গাছ বা বীজ বপন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জমি কেনাবেচার ক্ষেত্রে ভালো, মেধাবী কাজের ক্ষেত্রে খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। মন্দির স্থাপনের জন্য দান ধ্যান আজকের দিনটা অত্যন্ত ভালো। বাড়িতে কোনো নলকূপের ব্যবস্থা দিয়ে করতে চাইছেন বা কোনো আপনার ওয়াটার ওয়াটার লাইনে কোনো প্রবলেম আছে সেগুলো সলভ করতে চাইছেন, এগিয়ে যান, ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে ছটা চল্লিশ মিনিট রাত্রিবেলার পর থেকে, মানে সন্ধ্যাবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে যাচ্ছে, তাই বিবাহের কথাবার্তা বলতে পারেন। যাত্রা ভালো হতে যাচ্ছে, ভবন নির্মাণের কথাবার্তা এগোতে পারেন, কামুকতা বাড়বে আপনাদের ক্ষেত্রে, কনসিভ করতে পারেন। আজকের দিনে নতুন জামা কাপড় পরছেন, শোভাযাত্রা অংশগ্রহণ করছেন, কৃষিভিত্তিক লেনদেন করছেন, ভ্রমণের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা তেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনত্রিশ মিনিটে বিকালবেলা। দশমী থাকছে আজকের দিনে নটা ছাব্বিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে, ভ্রমণের জন্য ভালো।
একাদশী এরপরে পড়ছে নটা ছাব্বিশ মিনিট রাত্রিবেলার পর থেকে, সেক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। যারা সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে চারটে সতেরো মিনিট পর্যন্ত। জ্ঞান এবং শিক্ষাকে উপজীব্য করে যারা চলেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। জ্ঞানের পরিধি বাড়বে, শিক্ষার ক্ষেত্রে প্রকাশ এবং বিকাশ অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে, সাফল্য পাবেন। বৃদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে ইন্দ্রযোগের পরেই চারটে সাতাশ মিনিট বিকালবেলার পর থেকে সমালোচনামূলক কাজ বা স্কিমিং জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মানসিক শক্তির বিকাশ এবং প্রকাশ ঘটতে চলেছে। অপ্রতিরোধ্য গতিতে এগোবার চেষ্টা করুন, আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। তৈতিলকরণ থাকছে দশটা সাত মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজ করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণের পরে শুরু হবে এবং নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, কথা বেশি যারা খান, যারা IT sector related কাজকর্ম করছেন, ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন এবং যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো ফল হবে। এরপরে বণিজকরণ শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে রাত্রিবেলা নটা ছাব্বিশ মিনিটের পরে। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন আজকের দিনে। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, হারবালিস্ট আপনি, আপনি বটানিস্ট, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি, এছাড়া বুড়ো বিউটিশিয়ান আপনি, সেক্স থেরাপিস্ট, জুয়েলারি কাজকর্ম করেন, জেমস্টোন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডেকোরেটর, ব্যাংকার্স, ফাইন্যান্সার এবং ট্রান্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, tourism industry, textile industry, shipping industry, food production এবং প্যাকেজিং ও ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ফাইন ওয়াইনের ব্যবসা বাণিজ্য করছেন, ফুড এবং লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করেন, ফ্যাশন ডিজাইনার, ডান্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, রেস্টুরেন্ট এবং হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ফ্লাওয়ার ডেকোরেশনের সঙ্গে যুক্ত আছেন, ফ্লাওয়ার আর্ট এবং ডেকোরেশন যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মিউজিক রিলেটেড কাজকর্ম, পেইন্টার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। মেকআপ আর্টিস্ট যারা আছেন, ফ্যাশন ডিজাইনার, পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন, সিঙ্গিং, ডান্সিং এবং যারা বিপ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন, orator, financial adviser, banker, botanist এবং ল্যান্ডস্কেপার যারা আছেন, পলিটিক্যাল কাজকর্ম করেন এবং কনসালটেন্ট, আপনি ভালো ফল পাবেন বলে আশা করছি। ভালো হবে আপনাদের।
আজকের দিনে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ছটা চল্লিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। চারটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে তিনটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে অহরাত্রি, অর্থাৎ সারাদিন রাত যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। এই সমস্ত শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা তেরো মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটান্ন মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট থেকে বিকালবেলা থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সাতটা দশ মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং তিনটে চল্লিশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে একচল্লিশ মিনিট চারটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলা দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং চারটে একত্রিশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। আজকের দিনে যে কোনো কাজ, যে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম রোমান্সে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে ছটা তেরো মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা চল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং আট চারটে পাঁচ মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংক্রান্ত কাজকর্ম করছেন, মিডিয়া ও প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয় তাহলে, বা বিজনেস করছেন, যে কোনো শুভ ডিসিশন নিতে চাইছেন, সাতটা নয় মিনিট থেকে আটটা আর ছয় মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা চল্লিশ মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল এবং মেটাল নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্যের কাজকর্ম করছেন, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, অ্যাকাউন্টস খুলতে চাইছেন, ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, নতুন বাড়ি তৈরি করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, শীতল পদার্থ, বরফ বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, যেগুলো খুব ঠান্ডা এবং চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে সেক্ষেত্রে মাছের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে নটা দুই মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে চৌ ছত্রিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত দু বিকালবেলা এবং রাত্রিবেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আটটা আঠাশ মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত সময় এবং বারোটা দুপুরবেলা বারোটা তেরো মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। বারবেলাও থাকছে আজকের দিনে নটা দুই মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত রাহুকালের সময়টাই। কালবেলা এরপরেই পড়বে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একু এগারোটা একান্ন মিনিট পর্যন্ত হচ্ছে রাহু কালবেলাও থাকছে। এরপরে হচ্ছে কাল রাত্রি পাচ্ছেন আপনারা রাত্রিবেলা আটটা চল্লিশ মিনিট থেকে দশটা রাত্রিবেলা দশটা পনেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ উদ্যোগ যদি গ্রহণ করতে হয় তবে অবশ্যই করে আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করবেন শুভ সময়তে, অশুভ সময়গুলোর সঙ্গে টাই আপ করবেন, মানে অশুভ সময়গুলো বা শুভ সময় থেকে বাদ দিয়ে বাদ বাকি যে শুভ সময় থাকবে সেগুলো ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। এটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।